আজকে আমরা পড়ব স্ট্যান্ডার্ড টু এর পরিবেশ বইয়ের প্রথম অধ্যায় শিশুর পরিচয়। তা কিভাবে একটা শিশু তার পরিচয় দেবে, এর আগে আমরা একটু জেনে নিই। আচ্ছা বলো তো, আমরা আমাদের চারপাশে অনেক জিনিস দেখতে পাই, যেমন পশু পাখি, গাছপালা, মানুষজন, বিভিন্ন যানবাহন, তাদের সকলের একটা পরিচয় আছে। তা জড়বস্তু হোক কি উদ্ভিদ বা প্রাণী হোক। এবার সে জড়বস্তু কোনগুলো আমরা একটু জেনে নিই আগে। তাহলে জড়বস্তু কোনগুলো? বই, খাতা, pen, pencil, eraser, chair, table, chalk, duster, কাঁচি, সব কিছু এইগুলো। অর্থাৎ যাদের জীবন নেই, যারা নড়াচড়া করতে পারে না, তাদেরকে আমরা জড়বস্তু বলি। আর প্রাণী কোনগুলো? গরু, ছাগল, হাঁস, মুরগি, অর্থাৎ যাদের প্রাণ আছে, নড়াচড়া করতে পারে, তাদেরকে আমরা বলি প্রাণী। এই সব জিনিসের আমরা কি পরিচয় দেওয়ার জন্য কি করি বলো তো? একটা করে নাম দিই। এই নাম থেকেই তাদের পরিচয়টা আমরা জানতে পারি। যেমন এটা কি বলো তো? চক। এই চকটা কি বলো তো? চক। এই চকটা আমরা কি কাজে ব্যবহার করি? বোর্ডে লেখার কাজে ব্যবহার করি। আর এই চক দিয়ে কি আমরা লেখাটা সবসময় রাখবো? মুছতে হবে আমাদের, তখন আমরা এটা ব্যবহার করি। এটা কি বলো তো? ডাস্টার, বোর্ডে মোছার কাজে ব্যবহার করা হয়। আর সেই রকম চেয়ার, টেবিল, এগুলো একটা কি জড়বস্তু। এটা কি বলো তো? কাঁচি। এটা আমরা কি কাজে ব্যবহার করি? কোনো কিছু কাটার কাজে ব্যবহার করি। এটাও আমরা একটা নাম দিয়েছি, কাঁচি। আচ্ছা, এটা কি বলো তো? এটা কিন্তু তোমরা সবাই দেখেছো। কি কাজে ব্যবহার হয় এটা? কম্পিউটার অপারেটিং, অর্থাৎ চালু করা অথবা বন্ধ করার জন্য এটা ব্যবহার করা হয়। আচ্ছা, আর এটা কি? এটা হলো পেন। আমরা এটা খাতাতে লেখার কাজে ব্যবহার করি। আচ্ছা, তোমরাও ব্যবহার করো এটা। আচ্ছা, ঠিক আছে।
এবার এরকম কোনো পশু বা পাখি সব কিছু আমরা তাদেরকে দেখে আমরা একটা নাম দিয়েছি, সেটাই আমরা দেখেই বুঝতে পারি। এবার বলো, এবার সেরকম আমাদেরও একটা নিজস্ব পরিচয় আছে। তাহলে তোমরা তোমাদেরকে ধরো কেউ তোমার পরিচয়টা জিজ্ঞেস করলো, তখন তোমরা কিভাবে তোমার পরিচয় দিবে, সেটাই হলো আজকে আমাদের জানার বিষয়। আচ্ছা দেখো, এই দেখো তোমাদের বইতে বইয়ের দিকে দেখো, প্রথমে আছে এখানে তোমার নাম। আমরা সেখানে কি করব বলো? প্রথমে আমাদের নামটা লিখতে হবে, আর তারপরে বাবার নাম, তারপর মায়ের নাম লিখতে হবে, তারপর গ্রাম অথবা শহরের নাম। আচ্ছা বলো তো আমরা কোথায় বাস করি? শহরে না গ্রামে? গ্রামে বাস করি। তাহলে আমরা এখানে গ্রামেরই নাম লিখব। আর যারা শহরে বাস করে তাদের একটু আলাদা, তাদের লিখতে হবে যারা যে শহরে বাস করে সেই শহরের নাম লিখতে হবে, আর রাস্তার নম্বর দিতে হবে, আর বাড়ির নম্বর দিতে হবে। তা কেন না শহরে অনেক লোকজন বেশি বাস করে সেখানে, সেই জন্য শহরে বাড়ির নম্বর দিতে হয় এবং রাস্তার নাম দিতে হয়, যাতে কোনো শহরে বাড়ি খুঁজে পেতে অসুবিধা না হয়। এবার আমরা যারা গ্রামে বাস করি এবং শহরে বাস করি তারা সবাই ডাকঘরের নাম লিখব, অর্থাৎ পোস্ট অফিস, আমরা যেটাকে বলি পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম লিখব। তারপর জেলার নাম লিখব, তারপর রাজ্যের নাম লিখব, আর আমাদের দেশের নাম। এবার আমরা আমরা এবার একটু জানবো লেখার আগে যে আমরা কোন রাজ্যে বাস করি বা কোন দেশে বাস করি, আমাদের জেলার নাম কি। আচ্ছা, আমাদের জেলার নাম কি? পূর্ব মেদিনীপুর। আর আমাদের রাজ্যের নাম, আমাদের রাজ্যের নাম হলো পশ্চিমবঙ্গ। আর আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম ভারতবর্ষ। আমাদের এই দেশে অর্থাৎ ভারতবর্ষে উনত্রিশটা রাজ্য আছে, তার মধ্যে এই পশ্চিমবঙ্গ হলো একটা রাজ্য যেখানে আমরা বসবাস করি। আর এই পশ্চিমবঙ্গের রাজধানী কি জানো? কলকাতা। কলকাতা সবাই নাম শুনেছ, কলকাতা একটা বড় শহর এখানে, এবং এছাড়াও এটা একটা দর্শনীয় স্থান। এখানে অনেক কিছু দেখার জিনিস আছে, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া, কলকাতার জাদুঘর, ইকো পার্ক, নিকো পার্ক, কালীঘাটের মন্দির, এসব জিনিস আমাদের দেখার জিনিসও আছে। আর আমাদের রাজধানীর নামটা কি বললাম?
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি বললাম? কলকাতা। কলকাতায় আমরা অনেক দেখার জিনিসও জানলাম। এবারে আমাদের দেশের রাজধানী, আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষের রাজধানীর নাম নতুন দিল্লি। তাহলে আমরা কিভাবে পরিচয় দেব জানলাম। প্রথমে নাম লিখতে হবে, তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম, গ্রাম অথবা শহরের নাম, ডাকঘরের নাম অর্থাৎ পোস্ট অফিসের নাম, তোমার জেলার নাম, রাজ্যের নাম, দেশের নাম। আর কেউ যদি পারো পাশে আমাদের একটা ছোট্ট ছবি লাগিয়ে রাখতে হবে। যদি লেখার সময় তাহলে ছবি লাগিয়ে রাখতে হবে, না হলে নয়। আচ্ছা দেখো তোমাদের বইতে দেখো এখানে আছে তোমার নিজেরও একটা পরিচয় আছে। কিভাবে তুমি নিজের পরিচয় দেবে আমি বললাম, তোমাদের বুঝিয়ে দিলাম। তোমার পরিচয় কেউ যদি জানতে চায় তাহলে কিভাবে প্রথমে তোমার নাম লিখতে হবে, এক্ষুনি বললাম তোমাদেরকে কিভাবে দিতে হবে। এর সঙ্গে বলতে হবে তোমার বাবার নাম, নামের পরে বাবার নাম, তারপর মায়ের নাম, আর তারপরে গ্রামের নাম, ডাকঘরের নাম অর্থাৎ পোস্ট অফিসের নাম বললাম, এবং জেলার নাম। তোমার বাড়ি শহরে হলে বলবে বাড়ির নম্বর, রাস্তার নম্বর, ডাকঘরের নাম এবং শহরের নাম। কিভাবে বললাম, কিভাবে লিখতে হবে বলে দিলাম আগে। গ্রাম বা শহরে যেখানেই তুমি থাকো ডাকঘরের pin code number, pin code number যে যেখানেই বাস করো সেখানকার পিনকোড নম্বর আলাদা আলাদা। যেখানে বাস করো তুমি পিনকোড নম্বর দিতে হবে। যেমন আমরা এখানে বাস করি, আমাদের পিনকোড নম্বরটা হলো বাহাত্তর চোদ্দো একত্রিশ। এবার তুমি যে দেশে বাস করো তার নাম ভারতবর্ষ। আমরা কোন দেশে বাস করি? ভারতবর্ষে। তাই আমাদের প্রধান পরিচয় হলো আমি একজন ভারতবাসী। এটাও আমাদের এক কাছে একটা পরিচয়। আমরা কোন রাজ্যে বাস করি? আমাদের রাজ্যের নাম হলো পশ্চিমবঙ্গ। এই রাজ্যের মানুষ বাংলা ভাষায় কথা বলে। কী গো তোমরা বাংলা ভাষায় কথা বলো তো? আমরা সবাই বাংলা ভাষায় কথা বলি। তাই আমাদের আরেকটা পরিচয় হলো আমরা বাঙালি। তুমি যে রাজ্যে বাস করো তার রাজধানীর নাম কলকাতা। আমাদের রাজধানীর নামটা তাহলে কি বললাম আগে? কলকাতা। কলকাতা কি বললাম? একটা দর্শনীয় স্থান, এছাড়াও একটা বড় শহর, এখানে অনেক দর্শনীয় স্থান দেখার জিনিস আছে। আর আমি যে তুমি যে দেশে বাস করো তার রাজধানীর নাম কি? নতুন দিল্লি।
আচ্ছা, আমরা এই অধ্যায় পড়ে কি কি প্রশ্ন উত্তর পেলাম একটু দেখে নিই। আমরা সব জিনিসের পরিচয় দিই কিভাবে? সব জিনিসের একটা করে নাম দিই আমরা, নামেই জিনিসটার পরিচয় থাকে। তোমার প্রধান পরিচয় কি? আমার প্রধান পরিচয় আমি একজন ভারতবাসী। তুমি যে রাজ্যে বাস করো তার নাম কি? আমি যে রাজ্যে বাস করি তার নাম হলো পশ্চিমবঙ্গ। তুমি যে দেশে বাস করো তার নাম কি? আমি যে দেশে বাস করি তার নাম হলো ভারতবর্ষ। তোমার প্রধান পরিচয় কি? তাহলে এখানে প্রশ্নটা লেখা আছে তোমার প্রধান পরিচয় কি। তুমি লেখার সময় তাহলে কিভাবে লিখবে? আমার প্রধান পরিচয় আমি একজন ভারতবাসী। তুমি যে রাজ্যে বাস করো তার নাম কি? এটাকে কিভাবে লিখবে? আমি যে রাজ্যে বাস করি তার নাম পশ্চিমবঙ্গ। তুমি যে দেশে বাস করো তার নাম কি? আমি যে দেশে বাস করি তার নাম ভারতবর্ষ। আমাদের বাঙালি বলা হয় কেন? আমরা পশ্চিমবঙ্গে বাস করি এবং বাংলা ভাষায় কথা বলি, তাই আমাদের বাঙালি বলা হয়। পশ্চিমবঙ্গ কোন দেশের রাজ্য? আগেই পড়লাম, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা রাজ্য। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কলকাতা। ভারতবর্ষের রাজধানীর নাম কি? ভারতবর্ষের রাজধানীর নাম নতুন দিল্লি। পাঠ মূল্যায়নে দেখো এক কথায় উত্তর, এখানে এক কথায় উত্তর আছে, মানে একদম ছোট্ট করে উত্তর দিতে হয়। কীরকম সেটা? আমরা কোন দেশে বাস করি শুধুমাত্র লিখলেই হবে যে ভারতবর্ষে বাস করি। কিন্তু আমরা স্কুলে এটাকে ঠিক এইভাবেই লিখতে হবে যে আমরা কোন দেশে বাস করি, আমরা ভারতবর্ষে বাস করি। তুমি কোন রাজ্যে বাস করো? তুমি থাকলে কি হবে? আমি আমি পশ্চিমবঙ্গে বাস করি। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কলকাতা। পশ্চিমবঙ্গের মানুষ কোন ভাষায় কথা বলে? পশ্চিমবঙ্গের মানুষ বাংলা ভাষায় কথা বলে। ভারতবর্ষের রাজধানীর নাম কি? ভারতবর্ষের রাজধানীর নাম নতুন দিল্লি। এখন আমরা স্ট্যান্ডার্ড টুর পরিবেশ বইয়ের প্রথম অধ্যায় শিশুর পরিচয় পড়লাম এবং এই অধ্যায় থেকে আমরা কি কি প্রশ্ন উত্তর পেলাম সেটাও আমরা আলোচনা করলাম সবাই মিলে। এটা তোমরা একটু মনোযোগ দিয়ে ভালো করে পড়বে, তাহলে তোমাদেরও ঠিকঠাক পড়াশোনা হয়ে যাবে।